নমস্কার, রাধে রাধে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে করে আমার আশ, আমি করি তারই সর্বনাশ। তবু না ছাড়ে সে আমার আশ, আমি হই তার দাসের দাস। অর্থাৎ যিনি কৃষ্ণকে কামনা করেন বা কৃষ্ণকে পাওয়ার অভিলাষ করেন, কৃষ্ণ প্রথমে তার সর্বনাশ করে, তার পরীক্ষা নিয়ে থাকেন। তারপরও যদি কেউ কৃষ্ণকে পাওয়ার আশা করে, কৃষ্ণ তখন সেই ভক্তের দাসের দাস হন। যেমন শ্রী রাধারানী শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ ভক্ত। কেউ যদি রাধারানীর কৃপা লাভ করে, সে খুব দ্রুতই ওই কৃষ্ণকে পেয়ে থাকেন। আবার মহাভারতের পঞ্চপাণ্ডবকে কত খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, তবুও তারা কৃষ্ণকে ছাড়েনি। কারণ সংকটের মধ্যেও দ্রৌপদী কৃষ্ণের নাম নিয়েছেন। কুন্তি বলেছিলেন, একবার আমাকে যদি আরও কষ্ট পেতে হয় হোক, তাহলে আমি আরও কষ্ট ভোগ করতে রাজি আছি, কিন্তু তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। কৃষ্ণ, তুমি আমাকে ছেড়ে যেও না, তার পরিবর্তে তুমি আমাকে আরও কষ্ট দাও। এরা শ্রীকৃষ্ণের ভক্ত। যখন কেউ শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে ওঠেন, তখন তার মধ্যে আর কোনো কষ্ট থাকে না। ভক্তের সকল কষ্ট কৃষ্ণ নিয়ে নেন। তাকে হরি বলা হয়, কারণ তিনি ভক্তের সমস্ত কষ্ট দুঃখ হরণ করেন। আমাদের দুঃখ কষ্ট কেউ হরণ করেন, আমাদের মনকেও হরণ করেন। তাই যদি আপনি খুব কষ্টের মধ্য দিয়ে জীবনযাপন করে থাকেন, তাহলে বলবো এইটাই আপনার কৃষ্ণ নাম করার সময়। অনেক মানুষ এমনও আছে যারা জীবনে শোক তাপ পেয়ে ঠাকুরের মূর্তি ফেলে দেয়, ঠাকুরের নাম ডাক করে না। অনেকে এমন আছে যারা শোক তাপ থেকে শিক্ষা নিয়ে ঠাকুরকেই আবার আঁকড়ে ধরে। যারা জীবনের যন্ত্রণার মধ্যেও শ্রীকৃষ্ণের চরণকে আঁকড়ে ধরেন, হরিনাম করেন, তারা খুব শীঘ্র নিজেদের সমস্ত সংকট কাটিয়ে উঠবেন। এটি শুধুমাত্র আমার বিশ্বাস নয়, নিজের সমগ্র জীবন দিয়ে আমি এই শিক্ষাই লাভ করেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সকলে ভালো থাকবেন।